আজকের ম্যাচটা Carlo ancelotti এবং ব্রাজিলের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ হচ্ছে যদি এই ম্যাচটা আমরা উইন করি সেক্ষেত্রে আমরা দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের টিকিটটা নিশ্চিত করে ফেলবো, এবং সেটাই হয়েছে, আমরা এক শূন্য গোলে উইন করে ফেলছি প্যারাগুয়ের বিপক্ষে, যেখানে আমাদের ফুটবলারদের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল এবং ওই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ফার্স্টে যদি গোলকিপার পজিশনে আসে, অ্যালিসন বেকার অ্যাজ ইউজুয়াল যেমন পারফরমেন্স করে ওই রকম একটা পারফরমেন্স করছে, ডিসেন্ট টাইপ। আর যদি মার্কিনিউসের কথা চিন্তা করো, মার্কিনিউসের পারফরমেন্স আমার কাছে ইকুয়েডরের ম্যাচের থেকে প্যারাগুয়ের ম্যাচে বেটার মনে হয়েছে বা একটু ক্লিনিক্যাল হয়েছে মার্কিনিউস। তারপরে তুমি যদি আলেক্সান্দ্রো রিবেরোর কথা বলো, ভাই আলেক্সান্দ্রো রিবেরো আমার মনে হয় যেখান থেকে ইকুয়েডরের ম্যাচটা শেষ করছে ওইখান থেকে প্যারাগুয়ের ম্যাচে স্টার্ট করছে, এমন পারফরমেন্স করছে। তারপরে হচ্ছে আমাদের ফুলব্যাক। এখন আমাদের ফুলব্যাকে ব্যান্ডারসনকে নিয়ে Carlo ancelotti নিজেই বলছে যে ব্যান্ডারসন যে ফুটবলটা খেলছে, যেভাবে অ্যাটাকে হেল্প করছে, যেভাবে রক্ষণভাগে হেল্প করছে বা ডিফেন্সে হেল্প করছে, সেখান থেকে ভাই ব্যান্ডারসন খুব ভালো ফুটবল খেলছে। আর আমার ভাষায় বলবো যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে ব্যান্ডারসন এই ম্যাচে। এখন যদি লেফট ব্যাকে আসো, সেখানে অ্যালেক্সান্দ্রো, ভাই অ্যালেক্সান্দ্রোর পারফরমেন্সটা আমার কাছে ভালো লাগে নাই, বা পার্সোনালিও অ্যালেক্সান্দ্রোকে আমি তেমন একটা পছন্দ করি না। সেখান থেকে অ্যালেক্সান্দ্রোর একটা ভুলের কারণে কিন্তু আমরা আজকে একটা গোল কনসিড করতে পারতাম, আহ যেটা দেখার পরে হয় পরে কিন্তু Carlo ancelotti অ্যালেক্সান্দ্রোকে মাঠ থেকে বের করেও নিছে। তো বিষয়টা হচ্ছে যে অ্যালেক্সান্দ্রোর উপরে ভরসা করার মতো ফুটবলার না ব্রাজিল টিমে এই মুহূর্তে। তারপরে তুমি যদি মিডফিল্ডে আসো, সেখানে হচ্ছে ক্যাসেমিরো। ক্যাসেমিরো ডিসেন্ট টাইপ একটা পারফরমেন্স করছে, যেটা আমরা ক্যাসেমিরোর কাছ থেকে সবসময় দেখে থাকি, কিন্তু আমি আশা করছিলাম এর চেয়ে একটু বেটার পারফরমেন্স করবে ক্যাসেমিরো। তারপরে বুইনো গুইমারেস, ভাই বুইনো গুইমারেস যখন ইকুয়েডরের বিপক্ষে শেকি ছিল বা খুব ভালো ফুটবল খেলতে পারে নাই, সেখান থেকে আমরা কিন্তু সবাই হতাশ হয়ে গেছি যে বুইনো গুইমারেস এত ভালো পারফর্ম করে নিউ ক্যাসেলে, ব্রাজিলে এসে কেন পারফর্ম করতে পারতেছে না। সেই জিনিসটা আজকে ষোলো কলা পূর্ণ করে দিছে বুইনো গুইমারেস, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে। তুমি যদি এই ম্যাচের পারফরমেন্সের কথাটা চিন্তা করো, সেক্ষেত্রে বুইনো গুইমারেস আমার মনে হয় সবার চেয়ে আউটস্ট্যান্ডিং ছিল। তারপরে তুমি যদি অ্যাটাকিং লাইনে আসো, সেখানে তুমি নতুন মুখ দেখতে পাইছো শুরুর একাদশে, সেটা হচ্ছে যে মার্টিনেলি এবং ম্যাথিউস উনা। ম্যাথিউস উনা ভাই আউটস্ট্যান্ডিং ফুটবলার, সে উল্পে জাস্ট মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করতেছে এবং ওইখান থেকে Carlo ancelotti ম্যাথিউস উনার উপরে ভরসা রাখছে এবং ম্যাথিউস উনা ডিসেন্ট এবং ডেডিকেটেড একটা পারফরমেন্স রাখছে এই ম্যাচে। আমি আশা করি ম্যাথিউস উনা যদি ব্রাজিল টিমের সাথে অ্যাটাচ থাকে এবং রেগুলার হয়ে যায়, সেক্ষেত্রে ম্যাথিউস উনা থেকে আমরা আরেকটু বেটার পারফরমেন্স দেখতে পাবো। তারপরে হচ্ছে মার্টিনেলি। মার্টিনেলি এই ম্যাচে গোল অ্যাসিস্ট করতে পারে নাই, কিন্তু আমরা যে একটা ফেসিং ফুটবল খেলছি, ওই ফুটবলে ভাই অনেক বেশি ইমপ্যাক্ট ছিল এই মার্টিনেলি। এবং এই মার্টিনেলি হচ্ছে আমাদের ব্রাজিলের স্কোয়াডের মোস্ট আন্ডার রেটেড একজন ফুটবলার। আমি এটা বিশ্বাস করি মার্টিনেলিকে যদি সুযোগ দেওয়া হয়, মার্টিনেলি ভালো পারফরমেন্স করে দেখাবে। তারপরে ভাই এই ম্যাচে আমাদের ব্ল্যাক ডায়মন্ড ভিনিসিয়াস জুনিয়রকে আমরা স্ট্রাইকার পজিশনে দেখতে পাইছি এবং জয় সুলভ যে গোলটা ছিল, একটা গোল ছিল, ওই একটা গোলই কিন্তু আমরা ভিনিসিয়াস জুনিয়রের পা থেকে পাইছি। হয়তো ভিনিসিয়াস আরো দুই একটা সুযোগ পাইছিল যেগুলোকে গোলে কনভার্ট করতে পারে নাই, কিন্তু যেই সুযোগটা গোলে কনভার্ট করছে সেটা আউটস্ট্যান্ডিং ছিল ভাই। ম্যাথিউস উনার অ্যাসিস্ট থেকে জাস্ট ক্রেজি একটা ফিনিশিং ছিল কিন্তু আমাদের ভিনিসিয়াস জুনিয়রের, সেটা তারিফ করতেই হবে ভিনিসিয়াস জুনিয়র এবং ম্যান অফ the match কিন্তু আমাদের ব্ল্যাক ডায়মন্ডই অবশেষে হয়েছে। তারপরে Raphinha, Raphinha এই সিজনে বার্সেলোনা যে পারফরমেন্স করছে ওইখান থেকে Raphinha র উপরে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি ছিল, সেখান থেকে Raphinha এক্সপেকটেশন অনুযায়ী পারফরমেন্স না করতে পারলো, ভালো পারফরমেন্স করছে এটা আমি বলবো, কারণ কার্লো আনচেলত্তির অধীনে ফার্স্ট ম্যাচ Raphinha র। আশা করি রেগুলার হওয়ার পরে কার্লো আনচেলত্তির সাথে ইউজ টু হওয়ার পরে কিন্তু Raphinha আরো ভালো ফুটবল খেলবে। আর ওভারঅল এই ম্যাচের মধ্যে আমি একজন ফুটবলারকে মিস করছি, সেটা হচ্ছে আমাদের Neymar জুনিয়র। হয়তো Neymar জুনিয়র থাকলে আমরা এই ম্যাচে আরো কয়েকটা গোল দেখতে পেতাম, কারণ যেই ফুটবলটা আমাদের টিম খেলছে ওইখান থেকে আমরা আরো বেশি গোল ডিজার্ভ করতাম। তো এখন ওভারঅল একটা কথাই বলতে হবে যে Brazil squad আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে এবং Carlo ancelotti ভাই তার প্রথম পরীক্ষায় মানে হোম গ্রাউন্ডের প্রথম পরীক্ষায় পাশ করে গেছে এবং আমাদের ব্রাজিলকে অলরেডি দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের টিকিটটা নিশ্চিত করে ফেলছে। সেক্ষেত্রে কার্লো আনচেলত্তির সামনে যে দুইটা ম্যাচ, ওই দুইটা ম্যাচ নিয়ে Carlo ancelotti অনেক রিসার্চ করতে পারবে এবং ইউজ একটা টাইম পেয়ে যাবে, যেটা এই দুই ম্যাচের আগে Carlo ancelotti পায় নাই। এখন Carlo ancelotti যেই টাইমটা পাইছে এই টাইমে ভাই আউটস্ট্যান্ডিং কাজ করছে, এটা আমি বলবো, কারণ খুব বেশি দিন সময় পায় না, এক সপ্তাহ একটা টিমের সাথে থেকে তুমি দুইটা ম্যাচের রেজাল্টই পজিটিভ নিয়ে আসছো এবং ম্যাচের যে ইনভলভমেন্ট বা ম্যাচের যে পারফরমেন্স ওই জিনিসগুলোকেও তুমি পজিটিভ নিয়ে আসছো, সেক্ষেত্রে Carlo আনচেলত্তির তারিফ অবশ্যই করতে হয়। আর সর্বশেষ একটা কথাই বলবো, ব্রাজিল ফ্যানরা ভাই আনন্দ খুশি যেটাই বলো সেটা উদযাপন করা স্টার্ট করে দাও, কারণ আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।